আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার রায়গঞ্জ উপজেলা পরিষদ চত্বরের একদম সামনে। এটি মূলত বেতুয়া মৌজায় অবস্থিত একটি বাগানে। আপনারা জানেন যে আসলে এখানে কিন্তু একটি মোটর সাইকেল এবং সেই সাথে একটি হেলমেট কিন্তু পরে থাকতে দেখে স্থানীয় জনতা। বিষয়টি কিন্তু তারা আসলে রায়গঞ্জ থানা পুলিশকে কিন্তু অবগত করে। আমরা জানতে পেরেছি যে এখানে যে ডিসকভার মোটর সাইকেলটি পড়ে রয়েছে, এটি কিন্তু একটি স্থানীয় যে বিকাশ ডিস্ট্রিবিউশন হাউজে কিন্তু রুবেল হাসান নামে একজন কাজ করতো। উনি কিন্তু আসলে ওনার বাসা তাড়াশ উপজেলায়। গতকালকে কিন্তু আসলে তিনি নিখোঁজ ছিলেন। ওনার নিখোঁজের পরেই কিন্তু তারা আসলে বিকাশ কর্তৃপক্ষ কিন্তু রায়গঞ্জ থানা পুলিশকে কিন্তু অবগত করেছিলেন। তারা কিন্তু থানায় রাত দুইটা পর্যন্ত অবস্থান করে তারা সেখানে নিখোঁজের একটা জিডিও করেছিলেন। জিডি করার পরে কিন্তু আসলে তারা আজকে মূলত সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি মোটর সাইকেল কিন্তু আসলে পড়ে দেখে। আমরা বিকাশ কর্মীর সাথে কথা বলে জানতে পেরেছি, স্থানীয় এক বিকাশ বিকাশে যিনি চাকরি করেন ওনার সাথে কথা বলে জানতে পেরেছি উনি নিখোঁজের সময় কিন্তু ওনার কাছে মোট ছয় লক্ষ টাকার পরিমাণ কিন্তু অর্থ ছিল এবং ওনার যে আরও সরঞ্জামাদি মোবাইল ফোন সহ সব কিছুই কিন্তু ছিল। আসলে এই জায়গায় কিন্তু এই মোটরসাইকেল পরে থাকতে দেখে কিন্তু স্থানীয় জনতা কিন্তু আসলে উৎসুক জনতা আসলে কি এটা দেখতে ভিড় করছেন এবং জনমনে কিন্তু এখনও অনেক নানা প্রশ্ন কিন্তু বিরাজ করছে যে আসলে সেই কর্মী এখন কোথায় আছে, কোন অবস্থায় আছে, সে আসলে বেঁচে আছে না মারা গেছে, এটা নিয়ে কিন্তু আসলে বিভিন্ন রকম কিন্তু প্রশ্ন জনমনে চলছে। আমরা এখানে কথা বলে জানতে পেরেছি স্থানীয় প্রশাসনের সঙ্গে তারা কিন্তু আসলে আমাদেরকে জানিয়েছেন যে তারা কিন্তু আসলে এই ঘটনা আসলে মূলত এই বিকাশ কর্মী নিখোঁজ হওয়ার বিষয় ঘটনা কিন্তু তারা এখানে সরজমিনে আসলে পরিদর্শন করছেন। তারা কিন্তু এই বিষয়টা নিয়ে আরও খোঁজখবর রাখছেন যে পরবর্তীতে তারা এই বিষয়ে কোনো আপডেট পেলে কিন্তু আসলে তারা আমাদেরকে জানাবেন বলে জানিয়েছেন। আমরা যদি এখানকার দুই একজনের সাথে একটু কথা বলে জানতে পারি যে আসলে এই যে এখানে আসলে কি হয়েছে, আপনারা কেন আসছেন যদি একটু জানান।
আমরাই শুনে আছি, কি হয়েছে তা জানি না।
ও, কি হয়েছে আপনারা জানেন না?
এই মাত্র আসি।
আচ্ছা, আপনারা কতটুকু জানেন যদি একটু?
আমরা তো সকালবেলা শুনি যে মানুষ মারা গেছে, এসে দেখি যে মোটর সাইকেল পরে হয়েছে, হেলমেট পরে হয়েছে।
আচ্ছা, আমরা একটু এখানকার যে এক ছাত্র নেতার সাথে একটু কথা বলবো, দেখি উনি কতটুকু জানেন। যে ভাই, আপনি কতটুকু জানেন আসলে এখানে মূলত ঘটনাটা কি?
তো ভাই শুনলাম যে নাকি কিছু উপজেলার ওখানে পাম্পের ওখানে যে একটা মোটরসাইকেল পড়ে আছে, একটা জুতা একটা হেলমেট পরে আছে।
বাজার টাজার।
হ্যাঁ, এরকম এখন লোক নাই আর কি, এরকম এর জন্য সবাই এলাকার লোকজন আর কি দেখার জন্য এখানে এসে উপস্থিত হয়েছে যে আসলে এই ব্যাপারটা কি। পরে এসে সবাই দেখতেছে এখানে আসলে মোটরসাইকেল পড়ে আছে। এখন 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 লোকের তো খোঁজ পাওয়া যাইতেছে না। এখন পুলিশ প্রশাসন আসছে, এরা এখন তদন্ত করতেছে, দেখা যাক।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা জানতে পারলেন যে এখানকার যে স্থানীয় জনতা তারা কিন্তু আমাদেরকে জানালেন যে তারা কিন্তু আসলে এখানে জানতে পারছেন যে এখানে একটা মোটরসাইকেল এবং এখানে কিন্তু এক মোটরসাইকেল আরোহী কিন্তু একটা হেলমেট কিন্তু পরে থাকতে দেখেই কিন্তু মূলত তারা আসলে এই জায়গায় কিন্তু এই বিষয়টা জানার জন্য কিন্তু আসলে ভিড় জমিয়েছেন। দূর দূরান্ত থেকে কিন্তু ইতিমধ্যে এখানে বিভিন্ন লোকজন কিন্তু এই বিষয়টা জানার জন্য কিন্তু আসলে তারা চেষ্টা করছেন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে পরবর্তীতে এই বিষয়ে আমরা আপনাদেরকে একটি আপডেট জানাই। ধন্যবাদ সবাই।
ও এগারো জায়গায় সেলিম এগারো জায়গায়।
থানায় আসছিলাম তো আলামিন চাকরি করতে এখানে।
রাস্তা এই রাস্তাতে নিয়ে এসেছে, গাড়ি পেলে না।
হ্যাঁ।
ওর বলে একটু পাগল হবে।
না হচ্ছে।